ঝাড়গ্রাম জেলার আদিবাসী জনসমাজের উন্নয়নের লক্ষ্যে সি.আই.ডি.সি প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন ঝাড়গ্রাম জেলায়। ঝাড়গ্রাম জেলা নতুনভাবে ভাগ হয়, এতদিন পর্যন্ত সি.আই.ডি.সি প্রকল্পের আওতার বাইরে ছিল, তাই আজ নতুনভাবে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। আনুষ্ঠানিক উদ্বোধন করলেন প্রদীপ মজুমদার, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের সচিব নয়াগ্রাম এবং বিনপুরের বিধায়ক ঝাড়গ্রাম জেলা শাসক সুনীল আগরওয়াল। ঝাড়গ্রামের জামুনি ব্লকের কাপগাড়িতে এই অনুষ্ঠান হয়। পশুপালন, মাছ চাষ, নার্সারি, মাশরুম চাষের মতো বিভিন্ন কাজের মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন গ্রামের নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মহিলারা। সি.আই.ডি.সি প্রজেক্টের বিভিন্ন প্রকল্পে কাজের মাধ্যমে অর্থনৈতিক নিরাপত্তা পাবেন তারা। সি.আই.ডি.সি প্রজেক্টের বিভিন্ন কাজে যুক্ত করা হবে স্বনির্ভর গোষ্ঠীগুলিকে। ঝাড়গ্রামে দশটি স্বনির্ভর গোষ্ঠীকে ফুল ও ফলের চারা এবং দশটি করে মুরগির বাচ্চাও তুলে দেওয়া হয়। তুলে দেন মন্ত্রী এবং অন্যান্য ব্যক্তিত্বরা।
স্যার, আর এখানে ছিলাম পনেরো বছর হয়ে গেছে, কিন্তু অনেকদিন পরে এইদিকে এসে খুব ভালো লাগছে। আহ, আমি যখন এখানে এসডিও ছিলাম, জামবনি প্রতি সপ্তাহে যেতাম। সো এখানে আমরা আজকে পঞ্চায়েত দপ্তর থেকে আহ, একটা বড় উদ্যোগ নিয়ে আহ, সেবা ভারতীর হেল্প নিয়ে এখানে একটা ডাব্লিউবিসিএডিসির একটা ইউনিট তৈরি করতে চলেছি। আর আমাদের যেটা উদ্দেশ্য আছে, পাবলিকের এগ্রিকালচার, পার্টিকুলারলি ফার্মারদের কিছু উপকার দেওয়া। এটা সি.আই.ডি.সি পুরা রাজ্যে করে আসছে। ঝাড়গ্রাম অনেকদিন ধরে ওই রেডার থেকে বাইরে ছিল, এখন ওটা যুক্ত হয়েছে। আমি সেবা ভারতীকে ধন্যবাদ জানাচ্ছি, আহ, ডাক্তার রঞ্জন কুমার সেন আর শ্রী বালাজি পান্ডা, যার যাদের উদ্যোগে আজকে আমরা এই আহ, একটা বড় একটা সিদ্ধান্ত নিতে পেরেছি আর আমরা কাজকে একটা রূপায়ণ দিতে পেরেছি। আর এ পুরো প্রজেক্টের মূল আহ, মানে ব্রেইন বিহাইন্ড the project আমাদের মন্ত্রী। মন্ত্রী স্যার প্রথমবার আমাকে জানিয়েছেন এখানে এরকম একটা এনজিও রয়েছে যারা লোকের এইরকম এগ্রিকালচারের কিছু লাভ করার জন্য অনেকটা ট্রেনিং আর অন্যান্য কাজগুলো করছে। আমরা যদি গভর্নমেন্ট তরফ থেকে যদি সাপোর্ট করি, এখানকার লোকের অনেক উপকার হবে। তো ওখান থেকেই শুরু হয়েছে। পরে আমরা গভর্নমেন্টের কাছে অ্যাপ্রুভালের জন্য পাঠিয়েছি, অ্যাপ্রুভাল পেয়েছি। আজকে আহ, স্যারের হাত দিয়ে এটা উদ্বোধন হচ্ছে। আমরা আশা করব পরবর্তীকালে এখানে প্রচুর কাজ করব, এখানকার লোকাল ফার্মারদের অনেক উপকার দেওয়ার চেষ্টা করব। আর এখন ছোট ইউনিট হলেও পরবর্তীকালে একটা বড় আকারে রূপ নেবে আর এখানে বিভিন্ন রকম কাজগুলো হবে, এখানে লোকাল লোকের অনেক উপকার হবে। এই আশায় আমি আজকে আমরা এখানে এসেছি। আহ, আর আমরা পরবর্তীকালে লাগাতার এখানে ভিজিট করে যা যা কাজ দরকার আমরা করতে শুরু করব। সো আমি সেবা ভারতীকে তাদের থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আর আমার মাননীয় মন্ত্রীকেও, আহ, যার উদ্যোগে এই আজ এ কাজ আমরা ফাইনাল করতে পেরেছি। তো এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ।
এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।